যৌন রোগের জন্য আমি নিজে একটা হালুয়া বানাই। এই ইয়ং জেনারেশন যারা আছে এরা তাদের যৌবন হারাচ্ছে, অন্যতম কারণ হলো তাদের বিভিন্ন রকম বাজে অভ্যাসের কারণে। সেই বাজে অভ্যাসগুলি থেকে তারা ফিরে এসে এবং একটা সময় গিয়ে তারা বিয়ের বয়সে উপনীত হয়। তো বিয়ের তখন তারা বুঝে যে আসলে প্রাকৃতিক চিকিৎসা নেওয়া প্রয়োজন। তখন এই আমি তাদেরকে আমার যে প্রাকৃতিক ফর্মুলায় যে ওষুধগুলি আছে, যেমন আমার হালুয়া বানিয়ে দিই, তাদেরকে আরও কিছু ওষুধ দিই, আল্লাহর রহমতে তারা উপকৃত হচ্ছে। আমার এরকম অসংখ্য রোগী আছে তারা যারা এই যৌন রোগের চিকিৎসা নিয়ে উপকার পেয়েছে আর কি। তো আর এই রোগ থেকে তারা যাতে সরে থাকে এর জন্য তাদেরকে পরামর্শ দিয়ে থাকি আমি, যাতে করে তারা এই ধরনের বাজে অভ্যাসে অ্যাডিক্টেড না হয়। এই ধরনের রোগীকে আমি এই আমার ভেষজ উপাদান দিয়ে, যেমন আমাদের যে অশ্বগন্ধা, জিনসেন, বীর্যমূল, আলকুশি, তেঁতুল বীজ, এগুলি এক একটার এক এক রকম পরিমাণ আছে, সেই পরিমাণ অনুযায়ী দিয়ে তারপরে সেই রোগীর ওষুধ বানিয়ে তারপর তাদেরকে চিকিৎসা দিচ্ছি। সম্পূর্ণ 100% ন্যাচারাল উপাদান দিয়ে, কোনো প্রকার কেমিক্যাল আমি ইউজ করি না আমার ওষুধের মধ্যে, এবং তারা উপকার পাচ্ছে আল্লাহর রহমতে। এই ধরনের রোগী ভেদে এক একজনের এক এক রকম। যেমন আমার একটা আলিপুরের এক ভদ্রলোক আসছিলেন, তার একদম নীল ছিল, তার যে স্পার্মের সংখ্যা নীল ছিল। আল্লাহর রহমতে তার বাচ্চা কনসেপ্ট করছে। সে আমাকে ধন্যবাদ দিয়ে গেছে। সে এখন বিদেশে গেছে, বলছে ভাই আমার বাচ্চা কনসেপ্ট হয়েছে, আমি ইনশাল্লাহ আপনাকে নেক্সট অনেক রুগী পাঠাবো আর কি। তা আলিপুরে এরকম আরো অনেক বেশ রুগী আছে আমার কাছ থেকে, অনেকে ঔষধ নিয়েও বিক্রি করে, এরকম রেকর্ডও আছে যারা। তো দাঁড়ান দাঁড়ান, জি, বর্তমানে যে ইয়ং জেনারেশন যে কাজটা করে, দেখা যায় দিনে হোক বা রাতে নিরিবিলি হোক, তারা মোবাইলে বিভিন্ন রকম বাজে সিনেমা টিনেমা দেখে বা দেখা যায় বাজে ভিডিওগুলি দেখে। এই ভিডিওগুলি দেখার কারণে আবার দেখা যায় তারা তাদের যে গার্লফ্রেন্ডের সাথে অনেক সময় দেখা যায় শারীরিক সম্পর্ক করার জন্য চেষ্টা করে। এর কারণে তাদের যে বিয়ের আগেই তাদের যৌবন অনেকটা হারিয়ে ফেলে আর কি। তো তারা যখন বিয়ে করে, বিয়ের পরে তারা বুঝতে পারে যে আসলে সমস্যাটা কোথায়, তাদের ভুলটা ছিল কোথায়, সেই ভুলগুলি তারা তখন উপলব্ধি করতে পারে। তখন উপলব্ধি কারো কারো এই কারণে সংসারও ভেঙে যায়। আল্লাহর রহমতে এই সমস্যার মধ্যে যারা আছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ এর খুব সঠিক সলিউশন ইনশাআল্লাহ দিব আমি, এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, কোনো প্রকার ভেজাল উপাদান আমি ইনশাআল্লাহ দেই না, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে আমি আমার ওষুধগুলি তৈরি করে থাকি। আর এই ইয়ং জেনারেশনগুলি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আর দেরি না করে অনলাইনের মাধ্যমে প্রতারিত না হয়ে তারা সরাসরি প্রয়োজনে আমার চেম্বারে আসতে পারেন, বা যদি আমাকে সরাসরি নক করেন তাও আমি আপনার দোরগোড়ায় ওষুধ পাঠাই দেবো ইনশাল্লাহ। তো যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো রাজবাড়ী জেলার খানখানাপুর বাজারের মুরগি বাজারে আর কি। এইখানে তিন পাগলের মাজারের পাশেই আমার চেম্বারটা অবস্থিত। আমার মোবাইল নাম্বার 01727900988, আরেক 190554331 1।
যুবক ভাইয়েরা, ইনশাল্লাহ টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি একদম স্বল্প মূল্যে চিকিৎসা করে থাকি, কারণ আমি চাই মানুষ সুস্থ থাকুক, মানুষ প্রকৃতপক্ষে সুস্থ থাকুক, ঔষধ থেকে দূরে থাকুক। আমি ঔষধ যতই বিক্রি করি, আমি ঔষধের পক্ষে না, আমি ঔষধের বিপক্ষে। আপনারা দ্রুত সুস্থ হন, আপনারা একটা সঠিক পরামর্শ ইনশাল্লাহ পাবেন। আপনারা সুস্থ থাকুন, এই চিন্তা, এই আশা রেখেই আমি আমার কথা শেষ করছি।